দাদা নিয়ে এলো ওইগুলো।
আর দু এক রকমের শাক যদি ওর সঙ্গে মিশিয়ে দেওয়া হতো, আরও খেতে ভালো হতো।
হ্যাঁ, কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমি ক্যামেরার পিছনে থেকে গেলাম, আমি আজকে আর ক্যামেরার সামনে আসিনি। তো আজকে যে ব্রেকফাস্টে হয়েছিল একটুখানি কাবলি চানা রান্না করেছিলাম, আর মিঠির জন্য এই যে তিন কোনা পরোটা আর শসা পেঁয়াজ লেবু কেটে নিয়েছি, আর আমরা মুড়ি খাবো। তারপর টিফিন খাওয়ার পরে যে একটুখানি সবার জন্য পেয়ারা মাখা করেছিলাম। আজকে ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম। কী কী দিয়ে খাচ্ছ?
প্রথমে লেবু দিয়ে খাবো না শাক দিয়ে?
আর কী কী রান্না হয়েছে আগে বলো।
এখানে রয়েছে কি শাক এটা?
এটা সেই ডাঁটা শাক।
ডাঁটা শাক, এখানে কচুর লতি, আর এখানে ডাঁটা আর ঝিঙে দিয়ে, ঝিঙে তিল আর ডাঁটা দিয়ে।
কালকের কচুর লতি, তিল তিল দিয়ে,
এটা কি সবজি নাকি?
ওই ঝিঙে দিয়ে তিল দিয়ে ডাঁটা দিয়ে ওটা মা করেছে, ওই দেশের বাড়িতে দিদিরা করেছিল, তো ওইভাবে করে মা রান্না করেছে।
এখানে ডিমের অমলেট আছে এখানে
গরম গরম। লেবু, কাগজি হ্যাঁ, আর এখানে কালকে একটু ঝোল গরম করে দিলাম।
লেবু, কাগজি লেবু আছে। খাসি মাংসের ঝোল কিছু রয়ে গেছে কাল থেকে,
শুধু ঝোল আছে, মাংস আছে, ওটা রাতে রুটি দিয়ে খাবে বললে তো, বলে ডিমের অমলেট দিয়ে খাবে।
প্রথমে লেবু দিয়ে খাই।
হ্যাঁ, এটা মায়ের তোমার এটা লতিটা। তো আচ্ছা, মিঠির জন্য এখানে একটু চিংড়ি মাছ ভাজা করেছি আর ডিম সেদ্ধ করেছি, ওটা প্রেশার কুকারে রয়েছে, বের করে দিচ্ছি পরে। আর এখানে রয়েছে টক। ওই যে মিঠি প্রেশার কুকার থেকে ডিম সেদ্ধ বের করছে।
লেবু দিয়ে খাচ্ছি। লেবুটা অনেকদিন হয়ে গেল আনা হয়েছে।
মা শাকটা ঠিক আছে?
কিন্তু এখনো টাটকার মতোই রয়েছে।
না, অনেকদিন না, ওই দাদা নিয়ে এলো ওইগুলো। ভালো আছে ডাঁটা শাক। শাকটা ফেলে দেওয়ারই কথা ছিল নি, মা বললো ভালো শাকটা।
ওগুলো তো 4-5 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার এনেছে। হ্যাঁ, তাও টাটকা আছে, বাড়ির গাছের না।
এটা খুব ভালো হয়েছে।
ওটা মা করেছে
ডাঁটা দিয়ে। ওটা মা রান্না করেছে, খেতে খুব ভালো হয়েছে।
বাড়ির তিল দিয়ে, বাড়ির তিল। মিঠি চিংড়ি মাছটা গরম গরম ভেজে দিলাম।
কচুর লতি তো এমনিতেই ভালো লাগে।
হ্যাঁ, মিঠির ডিম সেদ্ধ মিঠি ছাড়িয়ে নিয়ে এলো। আর এই যে এদিকে মা খাচ্ছে, মাকে মিঠিকে আর ওকে দিয়ে দিলাম। মিঠি বসবে না যতক্ষণ না ভিডিও শেষ হবে, ততক্ষণ মিঠি বসবে না। এই টক আছে, শাকটার কথা মনে ছিল না, তারপর টক আনতে গিয়ে দেখি শাকটা বাটিতে রয়েছে।
ভালো।
হ্যাঁ, তারপর টক আনতে গেলাম।
হুম।
আর এই যে চিংড়ি মাছের তেল ভাজা, এটা কেউ মা নেবে চিংড়ি মাছের তেল ভাজা?
না।
মানে চিংড়ি মাছটা ভাজলাম সেই তেলটা, এটা আমি ভাত দিয়ে খাবো, একটু বেশি করে ওই জন্য তেল দিয়েছি, তেল দিয়ে ভেজেছি। এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। নেবে তুমি?
না,
তুমি তো তেল বিরুদ্ধ।
শাকটাও ভালো হয়েছে।
ভালো আছে। ওই সময় একটু পুঁই শাক বা ওই সব দিলে ভালো হতো।
হুম। আর দু এক রকমের শাক যদি ওর সঙ্গে মিশিয়ে দেওয়া হতো, আরও খেতে ভালো হতো।
হ্যাঁ, কিন্তু কিন্তু আবার ওইটুকুর জন্য তো আর বাজার থেকে আনা হয় না, আর বাগানে সেরকম কিছু নেই, নাহলে হতো আনা, এই দেওয়া হতো। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
আবার পরের ভিডিওতে দেখা হবে অন্যদিন।
হ্যাঁ
এখনকার মতো টাটা।
ঠিক আছে, খেয়ে নাও।